আসসালামু আলাইকুম সকল প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। আমার কিছু বিষয় আপনাদের সঙ্গে আমরা একটু শেয়ার করতে চাই। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি কিন্তু 2012 সাল থেকে এই কার্যক্রম শুরু করছি। 2014 সালে এসে আমরা একটা ভাইরাল পারসন, আমাদের বাংলাদেশে খুলনার মাইকেল জ্যাকসন নামে সুপরিচিত। যে কোনো অ্যাপসে আপনি খুলনার মাইকেল দিয়ে সার্চ দিলে আমাদের ভিডিওটা দেখতে পারবেন। বাট আমাকে দেখে বিভিন্ন জেলায় বিভিন্নভাবে এরকম ঘটি গরম চিরা চানাচুর বিক্রি করা শুরু করেছে। যাই হোক, এটা সত্যই যে আমার কাছ থেকে কেউ কিছু শিখছে এবং আমি কাউকে কিছু শেখাতে পেরেছি, সে তার পরিবারকে চালাচ্ছে। এটা আসলে বিশাল বড় একটা পাওয়া আমার, যে আমার কাছ থেকে কেউ কিছু শিখছে, শিখে সে কাজ করে খাচ্ছে। ভাই, আমাদের দেশে কিছু মানুষ আছে, দেখবেন এরা তো কাজ করেই না, পরের কাজ দেখলে শুধু জলে আর লুচির মতন ফোলে। ভাই, লুচির মতন ফুলে লাভ কি? আর সেই ভালোবাসা রেখেই আপনাদের মাঝে নিউজ অ্যাকশন ভাইয়ের ঘটি গরম চিরা ও চানাচুর প্রতিদিনই এইভাবে আমি বিক্রি করে থাকি খুলনার পথে পথে। আমাকে দেখে অনেকের জলে, অনেকে অনেক রকমভাবে কথা বলে, I don't care. কারণ এই জীবনে যদি আপনি মাইন্ড করেন, সাইন করতে পারবেন না, এটা বাস্তব কথা। আর তারপরও আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আছে বিধায় এখনো আপনাদের মাঝে আল্লাহ সুস্থ রেখেছে, ভালো রেখেছে, শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। ওই কোটি কোটি টাকার সম্পদ বানায় লাভ কি যদি রাতেবেলা ঘুমাতে যান, চোখে যদি ঘুম না আসে, ওষুধ না খেলে চোখে ঘুম নাই। আপনি আমি যে দেখেন রাতের বেলায় সব কর্ম শেষ করে যে আমরা দুটো ভাত খেয়ে শুয়ে পড়বো, দেখবেন কি আল্লাহ তাআলা কি সুন্দর একটা ঘুম দিয়ে দেবে। তা ওই কোটি টাকার মাঝে কিন্তু সুখ নাই, শান্তি নাই। অল্প টাকার মাঝে কিন্তু অনেক সুখ শান্তি আছে। আর এই সুখ শান্তি লোকটিকে দেখতে হলে আসতে হবে আমাদের প্রাণের শহর খুলনাতে। আসবেন, দেখা হবে, সঙ্গে থাকবে গরম গরম চিড়া ও চানাচুর। হয়তোবা দেখেছেন আমরা কিন্তু নতুন নতুন ভাবে কিছু কাজ আমরা শুরু করেছি, অ্যাকশন এবং আপনার কমেডি এবং শিক্ষামূলক কিছু কাজ। অবশ্যই আমাদের পেজ থেকে ঘুরে আসবেন, নতুন নতুন অ্যাকশনের কাজ। তা আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন আশা করি, কারণ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা নিয়েই আমরা সামনের দিকে এগোতে চাই, আরও ভালো কিছু করতে চাই। এই জন্য আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। সকল প্রিয় বন্ধুদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে এবং আপনারা দোয়া করবেন যাতে আমি এই কর্ম করে আমি শ্রম দিয়ে খেতে পারি, যাতে আপনাদের কাছে হাত না পাতা লাগে, অমুকের কাছে হাত না পাতা লাগে, যাতে আমি কাজ করে আমি এই জিনিসটা সুন্দরভাবে পরিচালনা করে দোয়া করবেন। শুধু আপনাদের কাছে শুধু এতটুকুই চাওয়া। কই অনেকেই বলে, হ্যাঁ মাইকেল জ্যাকসন, তুমি মাইকেল জ্যাকসনের নাম ভাঙাচ্ছ। আরে ভাই, মাইকেল জ্যাকসন সেটা তো আপনার কাছে বলি নাই ভাই একটা শার্ট কিনবো টাকা দেন। মাইকেল জ্যাকসনের চেহারা দেখায় বলি নাই ভাই 20 টাকা চানাচুর আমার 50 টাকা দেন। যখন আমি একটা ড্যান্স করি, মিউজিকের সঙ্গে সঙ্গে খাবার তৈরি করে কমপ্লিট করে আপনাদের হাতে দিই, একটা বিনোদন, একটা ভালোবাসা দিই। কই তখন তো বলি না ভাই 20 টাকার প্যাকেট আমাকে 100 টাকা দেন, আমরা ঠান্ডা খাবো। আমি দিচ্ছি আপনাদের নিঃস্বার্থে ভালোবাসা, কারণ এই টাকা পয়সা অর্থ নিয়ে আপনারা কবরে কেউ যাইতে পারবে না। দুনিয়ার এত কোটি কোটি টাকার সম্পদ সব কিন্তু ফেলায় রেখে যাবেন। আপনার সাথে যে কথাটা বলছি, আপনাকে যে ভালোবাসাটা দিছি, জাস্ট এতটুকুই থাকবে, এছাড়া থাকবে না আর কিচ্ছু। যাই হোক, আমরা মানুষে মানুষকে মূল্যায়ন করতে শিখি এবং যে যে স্থানে আছে, যে যে কাজ নিয়েই থাকে, সে কাজটাকে আমরা প্রাধান্য দেওয়া শিখি। আমরা তো আসলে আমাদের দেশে শিক্ষিত মানুষের অভাব নেই, কিন্তু শিক্ষিত জ্ঞানের অভাব। তাই এটা আপনাদের কাছে আমি বলতে চাই, আমি একজন সাধারণ মানুষ, আমার অতটা জ্ঞান নাই। আমি পথে পথে ঘুরে ঘুরে নিউ জ্যাকসন বায়ার ঘটি গরম চিড়া ও চানাচুর বিক্রি করে থাকি, আপনাদের সামনে সবসময় দিয়ে থাকি। অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না, কারণ আমাকে কিন্তু সবাই ভালোবাসে না, আর সবার কাছে কিন্তু আমি প্রিয় না। আমার এই ঘটি গরমটা অনেকের কাছে ভালো লাগে, বাট আমাকে ভালো লাগে না। আবার আমাকে ভালো লাগে, এই ঘটি গরমটা ভালো লাগে না। ভাই, সবার মন, সবার রুচি আল্লাহ তাআলা একরকমভাবে সৃষ্টি করে নাই, এইটাই আর কি। আমি তো পারতাম একটু অন্যরকমভাবে এই ঘটি গরমটা বিক্রি করতে, কিন্তু আমার রুচিতে কোলায় নাই। আমার ইচ্ছা যে ছোটোবেলা থেকে লেখাপড়া করে সেই কপাল আমাকে আর হয়ে ওঠে নাই। তারপরও নিজের ব্যবসা, নিজের স্বাধীনতা, নিজের কাজে কিন্তু স্বাধীনতা আছে, আর পরের কাজে কোনো স্বাধীনতা নাই। আপনি পরের চাকরি করবেন, আপনি যত বড় অফিসার হন না কেন, চাকর। আর আমি কিন্তু চাকর না, আমি নিজের কাজ করি, আমার নিজের গতিতে আমি চলি। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট নিয়ে একদিন আমরা হয়তোবা একতলা থেকে ছয়তলা উঠতে পারি। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা একটু আমাদের সঙ্গে থাকবেন, আপনারা একটু সাপোর্ট দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।